হঠাৎ করে আজ ঢাকায় প্রচুর বৃষ্টি পড়েছে, আর বৃষ্টি পড়লে আমার কিছু না কিছু খেতে ইচ্ছে করে। আজকে আমরা ঝাল জাতীয় কিছু খাবো, সেই জন্য প্রথমেই বাজার থেকে একটা পেঁপে কিনে আনা হয়েছে। এর আগেও বৃষ্টি পড়লে এই যে ছাদে দেখতে পাচ্ছেন, এই দুটি মেয়ে সব সময় নাচানাচি করে, আজকেও ব্যতিক্রম না। আজকেও তারা কিন্তু তাদের শৈশবটা ভালো মতোই উদযাপন করছে। বৃষ্টির সিজনে অনেকে খিচুড়ি খেতে পছন্দ করে, আবার অনেকে পাকোড়া, কিন্তু আজকে আমরা খাবো হচ্ছে পেঁপে ভর্তা। আমরা পেঁপে ভর্তা খেতে খুব পছন্দ করি। কাঁচা মরিচ দিয়েও খেয়ে থাকি, আবার শুকনো মরিচ দিয়েও খেয়ে থাকি। আবার অনেকে কাঁচা মরিচ পুড়িয়েও আপনার পেঁপে ভর্তা করে থাকে। এই ভর্তার মেইন ইনগ্রিডিয়েন্ট নাপ্পি বা সিঁদুল, সেটা দিয়ে এখন ভালো মতো বেটে নিব। নাপ্পি বা সিঁদুল হলো মূলত চিংড়ির পেস্ট। এটা কিভাবে বানাতে হয় সেটা কোনো একদিন আমি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি মরিচ বেটেছি, আর পাশে আমার ছোট বোন ভালো করে পেঁপে স্লাইস করে দিয়েছে। এলাকায় থাকলে আমরা এই পেঁপে ভর্তা ঘুম থেকে উঠে বিকেলের দিকে খেয়ে থাকি। আবার কোনো জায়গা থেকে জার্নি করে আসলে খুবই টায়ার্ড, মাথা ব্যথা ফিল করলে আমরা এই পেঁপে ভর্তা খেয়ে থাকি, তখন ইনস্ট্যান্ট আমাদের খুব ভালো লাগে। বেটে রাখা মরিচ, নাপ্পি এখন একসাথে দিয়ে দিব, সাথে প্রয়োজন মতো টেস্টিং সল্ট, তারপর দিয়ে দিচ্ছি লবণ। আপনারা যারা নাপ্পি বা সিঁদুর খেতে পছন্দ করেন না বা যদি না থাকে, সেক্ষেত্রে চেপা শুটকি দিয়েও কিন্তু আপনার পেঁপে ভর্তা খেয়ে থাকে। পরিমাণ মতো এখন তেঁতুলের রস দিয়ে দিচ্ছি। বেশি টক হলে আবার মজা হয় না, সো পরিমাণ মতোই আপনার দিতে হবে। আমার পেঁপে ভর্তা রেডি হয়ে গিয়েছে, এখন আমি খাওয়া শুরু করব। আর আমি হচ্ছে ঝাল খেতে পছন্দ করি, শুধু আমি না, আমাদের জনগোষ্ঠীর প্রায় সবাই হচ্ছে ঝাল খেতে খুব পছন্দ করে। কারণ সেই ছোটকাল থেকে এই পেঁপে ভর্তা, বিভিন্ন ঝালযুক্ত খাবার খেতে খেতে এখন ঝাল ছাড়া কোনো খাবারই আমার ভালো লাগে না। চেপা শুটকি দিয়ে যদি পেঁপে ভর্তা করতে চান, সেক্ষেত্রে চেপা শুটকি ভালো মতো ওয়াশ করে ভালো মতো বেটে নিতে হবে, তাহলে আপনি সেই ফ্লেভারটাই পাবেন। কিন্তু আমার কাছে চেপা শুটকি থেকে নাপ্পিটা বেস্ট লাগে। পেঁপে ভর্তার মধ্যে আমার সব থেকে লোভনীয় হলো এই ঝোলটা। সো এটা ভাত সাথে মেখে খেতে খুব মজা, কিন্তু আমার তখন হচ্ছে ভাত খেতে মন চাচ্ছিল না, তাই এখানে পেয়ারা দিয়ে ভালো মতো মিক্স করে করে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। বৃষ্টি থামার নাম নেই, এখনও কিন্তু আপনার বৃষ্টি পড়ছে, আর সাথে আমরা হচ্ছে ভর্তা খাচ্ছি, ঝাল ঝাল ভর্তা। এই ভর্তা প্রতিদিনও খাওয়া যায়, আর আমরা হচ্ছে 2 দিন পর পর, 3 দিন পর পর খেয়েই থাকি। মানে এই পেঁপে ভর্তা আমাদের জন্য হচ্ছে আপনার সবসময় একটা পছন্দের খাবার বলা যায়। তো আমি হচ্ছে দিদির বাসা থেকে এখন নিজের হলে আসছি। সো দেখতে পাচ্ছেন হলে আবার আমার ছোট্ট এক বোনেরা যেটা করছে সেটা হচ্ছে আপনার খিচুড়ি, সাথে হচ্ছে ডিম, বেগুন আর বিভিন্ন ধরনের ভর্তা ছিল। আমার বেশ ভালো লেগেছে। হলে রুমমেটদের সাথে এরকম পার্টি প্রায় সময় হয়ে থাকে। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।